কল্পনা করুন যে প্রতিবেশী দেশকে আমরা ভারতীয়রা বছরের পর বছর রক্ত ঘাম দিয়ে পালন করেছি, সেই দেশ এখন আমাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিচ্ছে। এটা কোনো সাধারণ ঝগড়া নয়, এটা একটা আত্মঘাতী পদক্ষেপ যা Bangladesh কে ধ্বংসের দিকে ঠেলে দেবে আর আমাদের মহান ভারতকে আরও শক্তিশালী করে তুলবে। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এই তালাক বা সম্পর্ক ছিন্ন করা তাদের জন্য একটা বিষাক্ত উপহার, যা তাদের অর্থনীতিকে ছিন্ন ভিন্ন করে দেবে। শুরু থেকে শেষ দেখুন এই ভিডিও, কারণ এখানে লুকিয়ে আছে একটা বিস্ফোরক রহস্য যা প্রমাণ করবে ভারত ছাড়া Bangladesh এর অস্তিত্বই বিপন্ন। এটা শুধু খবর নয়, এটা আমাদের দেশের অটুট গর্বের গল্প। যদি আপনি সত্যিকারের ভারতপ্রেমিক হন, তাহলে এই ভিডিওটি ছেড়ে যাবেন না, কারণ শেষে আসল ধামাকা ফাটবে যা আপনার রক্ত গরম করে দেবে। শেষে দেখবেন কিভাবে তাদের অহংকার আমাদের সামনে ধুলোয় মিশে যাবে। এই পদক্ষেপ তাদের জন্য একটা ফাঁদ, যা আমরা ভারতীয়রা দূর থেকে দেখে হাসব। এটা একটা যুদ্ধের শুরু, যেখানে নিশ্চিত বিজয় আমাদের। দাঁড়ান, এই গল্পে আছে বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র আর ভারতের অপরাজেয় শক্তি, যা আপনাকে শেষ অবধি বেঁধে রাখবে। এখন ভাবুন, মাত্র কয়েক মাস আগে কি ঘটেছিল Bangladesh এ? শেখ হাসিনা, যিনি ভারতের সঙ্গে দৃঢ় বন্ধুত্ব করে তুলেছিলেন, তাকে ক্ষমতা থেকে উৎখাত করা হলো একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে। এই পরিবর্তনের পর থেকে সেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ বেড়েছে, যা আমাদের ভারতকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। এই ঘটনাগুলো শুধু অশান্তি নয়, এটা একটা গভীর খেলার অংশ যা আমাদের সীমান্তে অস্থিরতা ছড়াতে চায়। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে একটা বড় প্রশ্ন, কেন হঠাৎ Bangladesh আমাদের সঙ্গে করা চুক্তিগুলো নিয়ে এত অস্থির? এই ঘটনা আপনাকে আরও কৌতূহলী করে তুলবে, কারণ শেষ হলে Bangladesh এর ভবিষ্যৎ অন্ধকার হয়ে উঠবে। এবার ফিরে আসি মূল কথায়, এই তালাক কেন? ভারতের মতো একটা মহাশক্তি কখনো সহজে ছেড়ে দেয় না, কিন্তু যখন প্রতিবেশী অকৃতজ্ঞতা দেখায় তখন আমরা অটল থাকি। আপনার মনে হতে পারে এটা হঠাৎ, কিন্তু না, এটা একটা ভুল পদক্ষেপ যা তাদের ধ্বংসের দিকে নিয়ে যাবে। Bangladesh আমাদের উপর নির্ভর করে বেঁচে আছে, যেন একটা ছোট্ট ভাই যে বড় ভাইয়ের ছায়া লুকিয়ে থাকে। এখন দেখুন এই নির্ভরতা কিভাবে তাদের জন্য একটা শেকল। প্রথমে বাণিজ্যের কথা বলি। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ভারত Bangladesh বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় চোদ্দ দশমিক শূন্য এক বিলিয়ন ডলার, যার মধ্যে Bangladesh ভারত থেকে আমদানি করেছে এগারো দশমিক আট সাত বিলিয়ন ডলারের পণ্য আর রপ্তানি করেছে মাত্র দুই দশমিক এক চার বিলিয়ন ডলার। এটা যেন একটা হ্যাক পেশে খেলা, যেটা দেখায় তারা আমাদের ছাড়া টিকতে পারবে না। উদাহরণ দিই, তাদের গার্মেন্ট শিল্প, যা তাদের অর্থনীতির আশি শতাংশ রপ্তানির উৎস, সেটা আমাদের কাঁচামাল যেমন সুতা, কাপড় আর যন্ত্রপাতির উপর নির্ভরশীল। যদি আমরা সরবরাহ বন্ধ করি, তাদের কারখানাগুলো থমকে যাবে, যেন একটা গড়িজার ব্যাটারি শেষ। এখন শক্তির কথা শুনুন। Bangladesh এর বিদ্যুৎ চাহিদার একটা উল্লেখযোগ্য অংশ আসে ভারত থেকে। আদানি পাওয়ারের গোদা প্ল্যান্ট থেকে তারা পায় ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ, যা তাদের শিল্পাঞ্চল শহরগুলোকে চালু রাখে। এটা যেন আমাদের হাতে তাদের জীবনের চাবি। আমরা যদি একটু ঘুরিয়ে বন্ধ করি, তাহলে অন্ধকার নেমে আসবে সর্বত্র। আর জল?
উনিশশো ছিয়ানব্বইয়ের গঙ্গাজল চুক্তি, যা দু হাজার ছাব্বিশে শেষ হবে, সেটা তাদের কৃষি আর পানীয় জলের জন্য অপরিহার্য। তিস্তা নদীর জলভাগ নিয়ে দীর্ঘদিনের আলোচনা চলছে, কিন্তু Bangladesh এর ফসল আর মানুষের উপর নির্ভর করে। যদি আমরা কড়া হই, তাদের ধানক্ষেত শুকিয়ে যাবে, লোকে তৃষ্ণায় কষ্ট পাবে, অর্থনৈতিক অস্থিরতা দেখা দেবে, হাজার হাজার মানুষের মৃত্যু হবে। এই নির্ভরতা তাদের দুর্বল করে আর আমাদের ভারতকে অজেয় করে তোলে। অন্যান্য বিষয়গুলি তো দেখুন, যেমন পরিবহন, বন্দর, রাস্তায় ভারতের লাইন অফ ক্রেডিট, যা একটা নরম ঋণের মতো, যাতে কম সুদে টাকা দেওয়া হয়। এর অধীনে আমরা দিয়েছি ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের সাহায্য, যা তাদের রেল, রোড আর বন্দর গড়ে তুলেছে। উদাহরণস্বরূপ আখাউড়া আগরতলা রেল লিঙ্ক, যা আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলোকে সংযুক্ত করে, সেটা তাদের অর্থনীতিকে বুস্ট দেয়। এগুলো ছাড়া Bangladesh যেন একটা বিচ্ছিন্ন দ্বীপ, একাকী আর অসহায়।
এখন ভাবুন, যদি এই সব চুক্তি বাতিল হয়, তাহলে কি হবে তাদের? প্রথমে পরিবহন প্রজেক্ট। যদি রেল লিঙ্কগুলো বন্ধ হয়, তাদের পণ্য পরিবহনের খরচ বেড়ে যাবে দ্বিগুণ, যা তাদের রপ্তানিকে ধ্বংস করবে। তাদের ট্রেন থমকে যাবে, বাণিজ্য কমবে। এটা তাদের জন্য একটা অর্থনৈতিক ভূমিকম্প। পরেরটা বন্দর সুবিধা। আমরা তাদের মংলা আর চট্টগ্রাম বন্দর ব্যবহার করার অনুমতি দিয়েছি, যা তাদের রাজস্ব বাড়ায়। যদি বাতিল হয়, তারা হারাবে বিলিয়ন ডলারের আয়। এটা যেন তাদের পকেটে ছিদ্র, টাকা ঝরে পড়বে, কিন্তু আমরা অটল থাকব। আর বিদ্যুতের যদি সরবরাহ কমে, তাদের কারখানা বন্ধ হবে, লোডশেডিং বাড়বে, মানুষের জীবন অচল হয়ে যাবে। এই সব ক্ষতি তাদের অর্থনীতিকে পঙ্গু করে দেবে, যেন একটা সুস্থ মানুষকে লাঠি ছাড়া ছেড়ে দেওয়া। জল চুক্তি বাতিল হলে তাদের কৃষি ধ্বংস হবে, খাদ্য সংকট দেখা দেবে। তারা ভাবছে এটা স্বাধীনতা, কিন্তু এটা আত্মহত্যা। আমাদের ভারতের জন্য এটা একটা সুযোগ, নতুন দিগন্ত খোলার। এখনও সময় আছে, কিন্তু তাদের অহংকার তাদের অন্ধ করে দিয়েছে। এখন আসল খবরটা প্রকাশ করি। এই সবের পেছনে আছে সজীব ভুঁইয়ার, যিনি আসলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা, একটা ফেসবুক পোস্ট। তিনি দাবি করেছেন যে হাসিনা সরকারের সময়ে স্বাক্ষরিত দশটা চুক্তি বাতিল করা হয়েছে, যার মধ্যে আছে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, সিলেট শিলচর rail link, petroleum pipeline সম্প্রসারণ, মিরসারাই এবং মোংলা ইন্ডিয়ান ইকোনমিক জোন এবং একটা টাগবোট চুক্তি। কিন্তু বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তাওহিদ হোসেন পরে স্পষ্ট করেছেন যে এই তালিকা ভুল, অধিকাংশ চুক্তি অস্তিত্বহীন এবং শুধু একটা চুক্তি অনেক আগে বাতিল হয়েছে। এটা যেন একটা সামাজিক মিডিয়ার গুজব, যা তাদের অভ্যন্তরীণ বিভেদ প্রকাশ করে। এছাড়া একটা stalled Indian economic zone project বাতিল হয়েছে মিরসারাইতে, যা দীর্ঘদিন ধরে আটকে ছিল। এই বাতিলগুলো তাদের জন্য কতটা ক্ষতিকর তা ভাবুন। উদাহরণস্বরূপ, টাগবোট চুক্তি বাতিল হলে তাদের নৌপরিবহন অচল হয়ে যাবে, কারণ ভারতীয় company garden rich ship builders থেকে একুশ মিলিয়ন ডলারের ডিল ছিল। এতে তারা হারাবে উন্নত প্রযুক্তি আর সাহায্য।
রেল প্রজেক্ট বাতিল হলে তাদের যোগাযোগ ব্যবস্থা ধসে পড়বে, বাণিজ্য কমবে কুড়ি থেকে তিরিশ শতাংশ। ইকোনমিক জোন বাতিলে তারা হারাবে বিদেশি বিনিয়োগ, যা তাদের জিডিপিতে এক থেকে দুই শতাংশ প্রভাব ফেলবে। এটা তাদের ক্ষতি, আমাদের লাভ, কারণ আমরা অন্যান্য প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক মজবুত করব। এই পদক্ষেপ তাদের অর্থনীতিকে দুর্বল করবে, বেকারত্ব বাড়াবে আর আমাদের ভারতকে করে আরও শক্তিশালী। এই ঘটনা থেকে বোঝা যায় যে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরীণ বিভেদ তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। সজীব ভুইয়ার পোস্ট যেন একটা অপরিপক্ক চাল, যা তাদের নিজেদের ক্ষতি করছে। ভারত হিসেবে আমরা ধৈর্য ধরে থাকব, কারণ সময় প্রমাণ করবে যে আমাদের সাহায্য ছাড়া তারা অসহায়। এটা একটা শিক্ষা, প্রতিবেশী হিসেবে সম্মান রাখতে হবে। শেষে ভারতের জয় হবে, কারণ আমরা সব সময় ন্যায়ের পথে।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হলো, সম্প্রতি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে কোন দেশ তাদের একটি বড় স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার মহড়া চালিয়েছে, যেখানে স্থল, সমুদ্র ও আকাশ থেকে নিউক্লিয়ার মিসাইল লঞ্চ অন্তর্ভুক্ত ছিল? অপশন এ চীন, option B America, option C Russia, option D উত্তর কোরিয়া। কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে, তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডানে প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।